হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শেয়ার করব ছোট্ট একটা ভিডিও। এই জায়গাটা আসলে এখন অনেকেই চেনেন। আমরা চলে গেছিলাম দুই নম্বর গেট তংসা ক্যাফেতে পাহাড়ি স্বাদের খাবার খেতে। হুট করেই আসলে আমরা চারজন মিলে ঠিক করলাম যে তংসা ক্যাফেতে যাব। তো এখানে আমি ভিডিও ব্লগ করছিলাম, ও আমার সুন্দর করে মিররে ছবি তুলছিল। তো এখানে আছে আমার সাথে জিয়া ভাই, সাথে আছে হোসেন ভাই, আর এই হলো আমার ফ্রেন্ড সীমান্ত। ওকে তো এখন অনেকেই চেনেন ওর বার্থডে ভিডিও ব্লগ করার পরপর। তো যাই হোক, আমরা এখানে পাহাড়ি খাবার বলতে লাক্সো আর মুন্ডি খেতে আসছিলাম, সেই দুইটাই অর্ডার করে আমি বসে আছি। তো এখানে রেস্টুরেন্টের একটা ছোট্ট মেনু আছে, মেনু বুক। মেনু বুকটার আমি একটু ভিডিও করে রেখেছি, আপনারা চাইলে পজ দিয়ে এখানে কি কি খাবার পাওয়া যায় আপনারা চাইলে দেখে নিতে পারবেন। প্লাস এখানে দামও দেওয়া আছে, প্রাইসটা সম্পর্কেও আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো এই তো ওর মিরর সেলফি তোলা তো শেষই হচ্ছিল না, একটু পরপর গিয়ে মিরর সেলফি তুলে, যেখানে সুন্দর একটা মিরর ছিল আসলে। অপেক্ষা করতে করতে এই তো আমাদের খাবার চলে আসলো। প্রথমেই চলে আসলো এখানে বয়েলড চিকেন লাক্সো। এই লাক্সোটা হলো চিকেন দিয়ে বানানো হয়, বয়েল চিকেন দিয়ে। আর এটা ছিল চিকেন দিয়েই একটা মুন্ডি, স্পেশাল মুন্ডি আর কি। এটা সাধারণত রাইস নুডলস দিয়ে করে। মুন্ডি তো এখন অনেকেই চেনেন, আসলে এটা অনেক জনপ্রিয় একটা খাবার হয়ে গেছে। আর সাথে তো লাক্সো, লাক্সোটা একটু ঝাল ঝাল হয়, খেতে ভালোই লাগে। তো এই তংসা ক্যাফেটা হলো মূলত দুই নম্বর গেটে, দুই নম্বর গেটের একটু আগে মেয়র গলির অপোজিটে, উপরের দিকে তাকালেই তংসা ক্যাফেটা দেখা যায়। তো এই তো এখানে জিয়া ভাই, ওনার দিকে ক্যামেরা ধরলেই উনি আসলে লজ্জা পায়। সাথে আছে হোসেন ভাই। উনারা আসলে ভিডিওতে আসতে তেমন বেশি একটা কমফোর্টেবল ফিল করে না, তারপরেও আমি ওনাদের ছোটখাটো ভিডিও নেই সব সময় কোথাও গেলে। তো যাই হোক, এটাই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।